দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার আমের গাছ। তো দেখা যায় যে আসলে আমরা প্রত্যেকেই আমের গাছ লাগিয়ে থাকি, কিন্তু এই যে আমের চামড়াগুলো দেখুন বা ছাল যেটা বলা হয়, এগুলো কিন্তু ছাগলে খেয়ে নেয়। তো এটা আসলে আমরা খুব সহজেই কিন্তু সমাধান করতে পারি। তো এই গাছের ছাল বা চামড়া যদি ছাগলে খেয়ে নেয়, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে গাছ অনেক দুর্বল হয়ে যায়, আর সে কারণে কিন্তু গাছের অনেক ক্ষেত্রে গাছ মারাও যেতে পারে। তো এই সমস্যাগুলো আপনারা ইচ্ছা করলে খুব অল্প খরচে এবং খুব সামান্য খরচ করে কিন্তু সমাধান করতে পারেন। তো বন্ধুরা কিভাবে সেই কাজটি করবেন সেই বিষয়ের উপর আজকে আমার এই ভিডিওটি। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকে আমাদের মূল ভিডিও শুরু করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লাস্টিকের পাইপ, ফিতা পাইপ বলা হয়। এই পাইপটা আপনারা কি করবেন, গাছের মাপ দিয়ে কেটে নেবেন। গাছের মাপ দিয়ে কেটে নেওয়ার পরে এই পাইপটা এক সাইড সুন্দর করে কাঁচি অথবা বেড দিয়ে কেটে নেবেন। তারপরে স্টাপলারের পিন দিয়ে গাছে যদি আপনারা লাগিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু গাছটা ভালো থাকবে এবং ছাগল কিন্তু গাছের চাপ করতে পারবে না। তো বন্ধুরা এখন আমি এই কাজটি করব। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি কিন্তু প্লাস্টিকের পাইপ গাছের মাপ দিয়ে কেটে নিয়েছি এবং এক সাইড দেখে দেখুন এক সাইড কিন্তু আমি সুন্দর করে কেটে নিয়েছি। এখন কিন্তু এটি আমি গাছে পরিয়ে দেব। এভাবে আপনারা সুন্দর করে যদি গাছে পরিয়ে দেন, দেখুন দেওয়ার পর যদি এখানে স্টাপলার পিন লাগিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু ছাগল আর গাছ গাছের চামড়া কিন্তু আর খেতে পারবে না। তো বন্ধুরা চলুন আমি সে কাজটি করব এখন। আসলে আমি একা একাই ভিডিও করতেছি, তো সেক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে, হয়তো একটু কাপাকাপি করতে পারে, কিছু মনে করবেন না দর্শক আপনারা। হ্যাঁ বন্ধুরা দেখুন, এইভাবে আপনারা সুন্দরভাবে এইভাবে পিন মেরে দিবেন, এভাবে মেরে দিবেন পিন, তাহলে কি হবে, ছাগল আর কিন্তু আর গাছটা নষ্ট করতে পারবে না। তো আসলে এভাবে আমাদের আম গাছের পরিচর্যা করা দরকার। আসলে আমরা বিভিন্ন, বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলে আমরা বিভিন্ন জায়গায় জমির আলে বা বিভিন্ন জায়গায় কিন্তু আমরা আমের গাছ লাগিয়ে থাকি। সেক্ষেত্রে অবশ্যই ছাগল কিন্তু গাছের এই চামড়াগুলো কিন্তু খেয়ে নিতে পারে। আর সেজন্য এই ব্যবস্থা যদি আপনারা করেন, আসলে এগুলো কিন্তু পাইপের দাম খুবই কম, তো যদি এভাবে পরিয়ে দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু গাছটা ভালো থাকবে। তো বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলের ভিডিও যদি আপনার কাছে আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেল zaman agro subscribe করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যেসব বন্ধুরা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।